কাঁচা কাঁঠালের মধ্যে পাকা গেরান। ওয়াও। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video guys. আজকে এমন একটা জায়গার মধ্যে আসছি, এমন একটা জায়গা, আল্লাহু আকবার। দেখেন আসমান কেমনি বিজলি হইতেছে, মানে বৃষ্টি হইব মনে হয়। তো তো গাইস এমন একটা জায়গার মধ্যে আসছি, কাঁঠাল বাগান, আম বাগান, আর এবং কি বিভিন্ন মাজরা, বিভিন্ন শাক সবজির মাজরা এখানে। তো এখানে আমি আসছি, আমার ফ্রেন্ডরা আসছে সবাই। দেখেন আমার চারিদিকে শুধু পাথর আর পাথর। ওই যে দেখতে পারতেছেন নিচে, ওইখানে মাজরা আর কাঁঠাল বাগান আছে ওইদিকে। ওই দেখেন গেট বন্ধ, আমার ফ্রেন্ড গেটের উপর যাইতে আছে, এই দেখেন। আর আমরা এখানে আসছি, দেখেন পাথর আর পাথর, পাহাড়ের মধ্যে কোনো গাছ গাছরা নাই, কিন্তু নিচে পাহাড়ের যত পানি আছে সবগুলো তো নিচে যায়, যে কারণে এত ফল ফসল হয়। দেখেন এই যে দেখেন নিচে, আমরা নিচে যাব, নিচে গেলে মাজরার মধ্যে কি কি আছে দেখাবো আপনাদেরকে। বিশেষ করে এখানে কিন্তু অনেক কাঁঠাল বাগান আছে অনেক। নাম কি?
এই জায়গার নাম হইছে আলফরসা, আবা খামিস থেকে প্রায় দুইশো কিলোমিটার দূরে।
আলফরসা। আচ্ছা আচ্ছা, প্রায় দুইশো কিলোমিটার দূরে। আর দেখেন এখানে, এখানে কি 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 আছে এখানে?
এখানে কাঁঠালের বাগান আছে, আমের বাগান আছে, বিভিন্ন রকম শাকসবজি এই আর কি।
এখানে মানে আসলে সত্যিকার অর্থে বাংলাদেশের একটা ফিল পাওয়া যায়, শাক সবজি। আর বিশেষ করে এখানে অনেক বাঙালি ভাই আছে এই মাজরার মধ্যে কাজ করে, এই ভিতরে ওয়াদি আছে, আর এখানে অনেক মাজরা। তো ভিডিওটার সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আপনাদেরকে দেখাবো অবশ্যই কাঁঠাল বাগান দেখবো, আর কাঁঠালও আজকে নিয়ে যাবো। বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস, দেখেন এই দেখেন মেঘাচ্ছন্ন আকাশ আর বৃষ্টি, ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে। আর দেখেন মাজরা। হুম, প্রথম শুরুতেই দেখলাম লাউ গাছ মাটির মধ্যে আর মরিচ গাছ, লাউ গাছ আর মরিচ গাছ। এই যে আমাদের গাড়ি। ও বৃষ্টি নামতেছে সাগর, বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস, বৃষ্টি পড়তেছে, প্রচন্ড বৃষ্টি হইতেছে। তো আর তর সইতেছে না, আমরা নিচে যাইতেছি। আর গাইস আপনাদেরকে আম গাছগুলো দেখাইতেছি, কিন্তু আম নাই, আমগুলো শেষ, আমগুলো শেষ হয়ে গেছে। এই দেখেন পেয়ারা গাছ, দেখেন মনে হইতেছে যে বাংলাদেশের রাঙ্গামাটি আসছি। সাগর কি কও, মনে হইতেছে রাঙ্গামাটি আইছি, খাগড়াছড়ি।
কি রে, এটি কইর গাছ নাকি? কইর আখ, হ্যাঁ মনে হয়। এই দেখেন না আখ, এখানে গোসল করে। ও সিঁড়ি এখানে গাটলা, শ্রমিকরা সবাই এখানে গোসল করে। ওয়াও, এই দেখেন পেয়ারা গাছ, কি সুন্দর অস্থির। এই আমরা এটা এটা মানে হিন্দি জাত, কিন্তু এটা এই আমটা প্রচুর মিষ্টি। এই আমটা অনেক দামি আম, পাকা আছে দেন, কিন্তু দেখলে পাইবেন পাকনা। এটুকু খাইতে পারেন, অনেক মিষ্টি। এই পেঁপে, এই দেখেন পেঁপে। ও যে কারণে আসছি আপনাদেরকে দেখাইতাম। এই যে এই যে দেখেন কাঁঠাল গাছ, দেখছেন মাশাআল্লাহ, মনে হইতেছে যে এক টুকরো বাংলাদেশ, মনে হইতেছে এক টুকরো বাংলাদেশ।
আমরা কাঁঠাল গাছ কিনতে
হ্যাঁ এই যে দেখেন, আপনারা দেখাইলে প্রচুর কাঁঠাল গাছ মাশাআল্লাহ।
কাঁঠাল তো নতুন ধরতে লাগে,
কাঁঠাল এই দেখেন, ক্লিয়ার দেখতে পারতেছেন কিনা বুঝতে পারতেছি না, অন্ধকার একটু।
বারো মাস কাঁঠাল, বারো মাস ধরে। এখন নতুন বড় হয়েছে।
এই যে দেখেন কাঁঠাল গাছ মাশাআল্লাহ, দেখছেন?
সাগর একটা ছবি তোলো।
এই যে দেখেন কাঁঠাল, এই যে দেখেন কাঁঠাল গাছগুলো। আর এইদিকে আম গাছ, এই যে দেখেন কাঁঠাল গাছ, কি সুন্দর কাঁঠাল, দেখছেন? কাঁঠাল ধরে রয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন কাঁঠাল, কাঁঠাল। আপনারা হয়তো কেউ ভিডিওটা দেখলে মনে করবেন যে আমি বাংলাদেশে কোথাও আছি, না, এটা কাঁঠাল গাছ সৌদি আরবের মধ্যে। এখানে প্রচুর, এটা হচ্ছে বাগানটাই কাঁঠাল বাগান। ওইদিকে আরো কাঁঠাল গাছ আছে, ওইখানে ধরে রয়েছে। সবগুলো গাছ তো আর দেখানো সম্ভব না। আরেকজন মনে হয় জীবনে গাছ ওঠে নাই, এই দেখেন কাঁঠাল গাছ দেখা উঠতে আছে। আরেকজন হচ্ছে ক্যামেরাম্যান, আমি বিনামূল্যে ছবি তুলে দিব আপনারে। এই সবাই ফটো নিয়ে ব্যস্ত আছে। এই দেখেন, দেখেন কাঁঠাল কাঁঠাল কাঁঠাল। এখানে তো ছোট একটা মাজরা, আরো একটা আছে অপর সাইডে, আরেকটা আছে ওইখানেও আছে কাঁঠাল, দেখছেন? এই দেখেন কাঁঠাল, কাঁঠাল। আর এইদিকে আছে মরিচের মাজরা, আম, অনেক কিছু মাশাআল্লাহ, সব কিছু আছে এটার মধ্যে। সম্পূর্ণটা আমি দেখানো তো আর সম্ভব না। এই দেখেন ওইদিকে আর বৃষ্টি হইতেছে। এই দেখেন পাহাড়ের মাঝখানে এই মাজরা, মাজরা। এই দেখেন পাহাড়ের মাঝখানে, ওই যে দেখেন একটা ভাইয়া মরিচ পাড়তে আছে। এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন কাঁঠাল, মনে কাঁচা কাঁঠাল টিপ এটার পাকাই লইব, এই অবস্থা, খালি টিপে খালি টিপে।
কাঁঠাল দেশের ফিল পাঁচ বছর পরে, পাঁচ বছর পরে কাঁঠাল দেখতেছি এই জায়গায়।
হুম, পাঁচ বছর পরে দেখছেন কি একটা অবস্থা।
মরুভূমির বুকে কাঁঠাল দেখতে পাবো কোনোদিন না।
হ্যাঁ হ্যাঁ, সৌদি আরবের মধ্যে কাঁঠাল বাগান জানি না আপনারা কেউ দেখছেন কিনা, আমরা আরো দেখছি, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা কাঁঠাল বাগানটা, ঠিক আছে। এই যে দেখেন, এই যে কাঁঠাল একটা কাটতে আছে দেশি আমাদের জন্য, বড় কাঁঠালটা কাটবেন দেখা, এটা পাইকা যাইব তো রাখলে বাসাত। হ্যাঁ মাশাআল্লাহ,
ওই কি হাত নিছে
ওইখানে কাটতেছেন কি রে? ও ধরো ধরো ধরো
আস্তে আস্তে।
ধরো ধরো, ও ওইখান থেকে আসছে।
এই কাঁঠালটা
এই যে দেখেন দেশি একটা কাঁঠাল পাকছে আমাদের জন্য। কত কিলো হইব এটা? পাঁচ থেকে সাত কিলো হইব।
আরো বেশি হইব, দশ কিলো।
হ্যাঁ, পাকলে আরো বেশি হইব ওজন। কাঁঠাল পাকলে কাঁঠালের ওজন বাড়ে। এটা কার? এটা আমার। হ্যাঁ, আমি গাছ পাকাটা নাই, এটা গাছ পাকার রুমে একটা আছে। আসো, সবার দাওয়াত আমার বাসায়, কাঁঠালের দাওয়াত। সমস্যা আমি নিয়ে এসেছি। কত কাঁঠাল পাচ্ছি নিয়ে গাছ থেকে। সাগর দেখো আম, দেখো আমার মনে হয় এটা পাইকার আম। সাগর ওইদিকে কাঁঠাল গাছ আছে, সাগর দেখো।
ওইখানে আম বাগানও তো আছে, আমের গাছ বেশি মনে হইতেছে।
হ্যাঁ, ওইদিকে আম আছে, কাঁঠালও আছে, কাঁঠাল আছে, বড় বড় কাঁঠাল।
যাইবা নাকি?
গাইস অনেক বড় মাছ, কাঁঠালটা রাখি এইদিকে।
কাঁঠালটা এনে রাখো।
কাঁঠাল।
শান্ত দাঁড়া। আসলে রিয়াদ থেকে আসছে আমাদের কাছে ঘুরতে, ওদেরকে নিয়ে মূলত এখানে আসা আমাদের, ওদের উদ্দেশ্যে আসা।
হ্যাঁ, বাইরে ভাইদেরকে দেখা, ওরা ভাইয়ারা অনেক অনেক আগে আমাদের ভিডিও দেখছিল, দেখার সময় বলতেছে যে ভাই কই যে ওই জায়গাটা কোন জায়গায় কোন জায়গায়, তো এই জন্য নিয়ে আসছি ভাইয়াদেরকে। ভাইয়ারা বিশেষ করে রিয়াদ থেকে আসছে, এই জন্য দেখানোর জন্য এখানে নিয়ে আসছি।
খুব সুন্দর জায়গা, খুব সুন্দর, সবাই আসবেন।
হ্যাঁ
শান্ত, তুমি কোথায় থেকে আসছো বলো?
কোটি টাকার ভিউ। আমি রিয়াদ থেকে এসেছি, যা বলার মতো নয়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যারা আছে লক্ষ লক্ষ টাকা কামাই করে, ইনকাম করে।
এই যে আমাদের ব্লগার ভাই, ভাইয়া আপনার কামাই কত মাসে বলে যান।
আমার ভাই কোনো খাওয়া নাই, আমি মিসকিন, আমি মিসকিন, আমি মিসকিন, আমার কোনো কামাই নাই। এই ওই দেখো কাঁঠাল গাছ সাগর,
হ্যাঁ,
ওই যে কাঁঠাল গাছ।
নাই সব।
আপনি আপনারা এমন ভিউ দেখে মনে করতে পারেন যে আমরা বাংলাদেশে আসি, আসলে আমরা রিপন কোথায় আছি?
আমরা আছি সৌদি আরব। আবার
এদিকে দেখা পাকা কাঁঠাল আছে কিনা। ওই যে ওই গাছটার ভিতরে বড় বড় কাঁঠাল আছে অনেক। ওরে বাবারে, কি পরিমাণ আইছে! বাংলাদেশে তো এত কাঁঠাল ধরে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই কাঁঠাল পাকা আছে কিনা দেখো, এখনই খেয়ে ফেলবো।
ওই যে দেখুন, এইখানে বড় বড় কাঁঠাল আছে দেখো।
মাশাআল্লাহ, দেখে দেখে এখন মাটি নিচে পর্যন্ত, গাছের গোড়া থেকে আগা পর্যন্ত কাঁঠাল। মাশাআল্লাহ, ভাইয়েরা অনেক পরিশ্রম করে, আল্লাহ ভাইদেরকে
এইখানে দেওয়া রিপন পাকা কাঁঠাল আছে কিনা।
অনেক মিষ্টি কাঁচা আম গাইস, অনেক মিষ্টি,
সেই ডায়লগটা দাও, ভাইরাল ডায়লগটা।
সেই সেই স্বাদ। আমার মাটির গাছে লাউ দইরাছে, ও আমার মাটির গাছে লাউ দইরাছে। দেখো লাউ এই পড়ে রয়েছে।
মরিচ খেতে তো আছে উপরে।
হ্যাঁ
শান্ত, তোমার অনুভূতিটা বইলা যাও।
আমার অনুভূতি দীর্ঘ আট বছর পর বাংলাদেশের ফিল, যা বলে ভাষায় প্রকাশ করার মতো না। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ।
তুমি কি আর রিয়াদে ফিরে যেতে চাও?
অবশ্যই রিয়াদে ফিরে যেতে হবে, কর্মস্থলে অবশ্যই যেতে হবে, কিন্তু এই জায়গা ছেড়ে যেতে ইচ্ছে করছে না আমার।
দেখছেন ভাইয়া, এই জায়গায় দেখা হঠাৎ করে বলতেছে এই জায়গা থেকে যেতে। কাঁচা কাঁঠালের মধ্যে পাকা গেরান, ওয়াও।
তোমরা কোথায় যাচ্ছ?
চুরি করতে যাচ্ছি।
এ তো বাচ্চা পেয়ারা। আরে বড় পেয়ারা আছে, ওই যে ওই যে ওই যে ওই যে চারটা পেয়ারা একসাথে।
এটা যাইব কেমনি রো?
ওই বেশি বাইরের না, এটা ছোট, এটি অনেক বড় হইব পেয়ারা। এদিকে আসেন,
আসো আসো আসো, আর আসেনি আশেপাশে
এদিকে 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 পেয়ারা গুলো দেখাও।
আর একটা নেই। চলো চলো।
এই দেখেন এই কাঁঠালটা আমি নিয়েছি, কত কিলো হয়েছে বলি?
কয় কেজি হয়েছে?
এগারো কিলো সাতশো, এগারো কিলো সাতশো,
হ্যাঁ এগারো কিলো সাতশো। আর ওইখানে দেখেন গাছ পাকা, তাই বলি এই দেখেন এইগুলা গাছ পাকা।
এগারো কিলো ছয়শো।
মাশাআল্লাহ অনেক বড় কাঁঠাল, কারণ আমরা মানুষ বেশি এই জন্য বড়টাই নিতে আছি। আম কাঁঠাল জাম। তো গাইস আমাদের ভিডিও করা শেষ, তো চলে যাচ্ছি। এটা নিয়েছি আমি বড়টা, কারণ আমরা মানুষ মানুষ বেশি, যে কারণে বড়টা নিচ্ছি।
দিবেন না না, এটা সামনে সামনে।
সামনে রাখেন। আরে দেখেন গাছ পাকা, এটা এটা গাছ পাকা, এটা দেখেন গাছ পাকা, এটা গাছ থেকে বাইরে রাখছে ভাইয়ারা, আগে সংগ্রহ করে রাখছে গাছ পাকা। এটা এটা নিচে হলো সাগর। আর আমাদের এখানে আরো দুইটা গাছ পাকা, না একজন পেয়ারা, পেয়ারা খেতে আছে। এই এখানে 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 দুইটা, এই গাড়িতে দুইটা আর এই গাড়িতে দুইটা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।